আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কোথায় নিয়ে আসছি দেখেন, এটা হচ্ছে একটা পাইকারি দোকান। আর এই দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, যেখানে আসলে আপনারা পাইকারি দোকান থেকে সমস্ত ধরনের আইটেমের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে কি কি কালেকশনগুলো পাওয়া যায় আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ব্যবসা করবেন, ব্যবসা করা নিয়ে চিন্তিত, তাদের জন্য বলবো মাত্র দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু একটা ব্যবসা ঘরে বসে শুরু করতে পারেন। তা আমাদের এখানে আপনারা পাবেন হলো পাঁচ চারশো নব্বই টাকা থেকে শুরু। আমাদের এখানে চারশো নব্বই টাকা থেকে শুরু। এই যেটা হচ্ছে চারশো নব্বই টাকার একটা প্রোডাক্ট পাবেন জমজমের। এটা হচ্ছে জয়পুরি কটন পাবেন পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে আমাদের এখানে একটা প্যাটেল পাবেন ছয়শো টাকার মধ্যে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি পাবেন আমাদের এখানে, এই যে লোনের ড্রেসগুলো পাবেন সাতশো পঞ্চাশ করে, এক নাম্বারটা বাংলাদেশের এক নাম্বার যে লোনগুলো হয় সেই লোনগুলো। আর এছাড়াও পাবেন হলো আমাদের এখানে original Pakistani original Pakistani master copy যে ড্রেসগুলো হয় সেই ড্রেসগুলো আমরা নিজেরাই কিন্তু তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। তা আপনারা এই ড্রেসগুলো পাবেন হচ্ছে পাইকারি দামে, দোকানে আসতে হবে। এবং আমাদের, আমি আজকে কোনো ড্রেস খুলে দেখাবো না আপনাদেরকে, জাস্ট আমি দেখাচ্ছি যে আমাদের এখানে কি কি কালেকশনগুলো পাওয়া যায়। আমাদের পেজটা আপনারা একটু ভিজিট করবেন, পেজের মধ্যে অসংখ্য ভিডিও এবং পোস্ট দেওয়া আছে। আপনি এই ড্রেসগুলো একটু দেখতে পারেন। এই যে এগুলো, এই যে এখান থেকে দেখেন এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যেগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি। এই যে এই ড্রেসগুলো পাবেন আপনারা দোকানে আসলে, এবং পেজে অসংখ্য ভিডিও পোস্ট ছাড়া আছে। আর লোনের ড্রেস, এইখানে আপনি প্রচুর পরিমাণে লোনের ড্রেস পাবেন, আর প্রচুর পরিমাণে কালেকশনগুলো আমাদের দোকানে আপনারা আসলে পেয়ে যাবেন। এখানে থেকে আপনারা এক এক ডিজাইন থেকে এক পিস এক পিস করে আপনার দুই চার দশটা ডিজাইন কিন্তু আপনি মিলিয়ে নিতে পারবেন। আর এখানে দেখেন আমার পিছনে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু এটা হচ্ছে আমাদের গোডাউন, এগুলো হচ্ছে আপনার এই দেখেন কাটিং চলতেছে, কাটিং হয় এখন, কাটিং কাটাকাটি হবে। তারপরে এখানে দেখেন এগুলো এই যে মেল থেকে আসছে, এই যে মেল থেকে আমাদের এইভাবে থানগুলো আসে, আসলে আমরা এগুলো কাটিং করি, কাটিং করে তারপরে আমরা প্রত্যেকটা ড্রেস আমাদের মতো করে আমরা সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করি। এই দেখেন এগুলো হচ্ছে থান, তারপরে এখানে আসা এই যে এগুলো হচ্ছে আমাদের, এই যে এখানে এগুলো হচ্ছে যে লোনের যে ড্রেসগুলো এখানে তৈরি হচ্ছে, কাটিং হচ্ছে। তারপরে এই যে যারা পাইকারিতে নেবেন, আমাদের এখানে প্রচুর পরিমাণ পেটি পেটি সহকারে আপনারা পাবেন। এখানে কিন্তু এটা গোডাউনটা একটু আপনি দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর ড্রেস এখানে তৈরি হয়। আর মূলত আমরা কিন্তু মাদার হোলসেলার, মূলত হচ্ছে আমরা মাদার হোলসেলার। এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন। এখানে দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণেই দেখেন এখানে ড্রেসগুলো দেখেন প্রচুর পরিমাণে পেটি পেটি করা থাকে এখানে, একেবারে অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা আসলে আমাদের দোকানে পেয়ে যাবেন। তো দোকানে আসবেন এবং দোকানে আসলে আপনারা ভেঙে ভেঙে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।